আসসালামু আলাইকুম দর্শক, তো বর্তমানে এই ধরনের ভিডিওগুলো খুব ট্রেন্ডিংয়ে চলতেছে। তো আপনারা আপনাদের হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে এই ধরনের ভিডিও কিন্তু খুব সহজেই মেক করতে পারবেন। তো কীভাবে মেক করবেন আমি আপনাদেরকে এই ভিডিওতে A to Z দেখিয়ে দেবো, আপনারা আশা করি বিষয়টা বুঝতে পারবেন একদম ক্লিয়ারভাবে। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে আপনাকে একটা আমি প্রমোট দিয়ে দেবো, যে প্রমোটটা কোথায় পাবেন আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। সেই প্রমোটটা আপনারা কপি করবেন। কপি করার পর আপনার জেমিনি অ্যাপসে এসে এখান থেকে সেন্ড করে দেবেন। তো সেন্ড করে দেওয়ার পর জেমিনি আপনাদেরকে একটা কিন্তু এখানে ফটো তৈরি করে দিবে, যে ফটোটা একদম রিয়েলিস্টিকভাবে আপনাদেরকে তৈরি করে দেবে। আপনারা একটু পরে রেজাল্টটা দেখতে পারবেন। আমাদের জেমিনি এখান থেকে কিন্তু আপনাদের একটা রিয়েলিস্টিক ফটো তৈরি করে দিবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন দাদু একটা বাঁশের কেল্লা তৈরি করতেছে। তো আসলে এটা কিন্তু খুব রিয়েলিস্টিকভাবে হয়ে গেছে। তো আপনি এটা এখান থেকে সেভ করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে সিম্পলি সেভ করলাম, আপনারা সেভাবে সেভ করে নেবেন। সেভ করার পর আপনারা চলে যাবেন Grok অ্যাপ্লিকেশনে, যে অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনারা গুগল প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আপনারা অ্যাপটি ওপেন করবেন, করার পর এখান থেকে ইমেজ আইন থেকে সি অলে ক্লিক করবেন। সি অলে ক্লিক করার পর আপনারা সেই ফটোটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। তো ফটোটাকে আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করতেছি। তো সেই ফটোটাকে আমি জাস্ট সিম্পলভাবে এখানে সিলেক্ট করে আপলোড করে দেবো। আপলোড করে দিলে পরে আপনাদের এখানে কিন্তু Grok অ্যাপ্লিকেশনটি এখান থেকে আপনাদেরকে একটা ভিডিও নিজে থেকে জেনারেট করে দেবে। তো আপনাদের সাইডে দেখতে পাচ্ছেন যে একটা পার্সেন্টেজ চলতেছে। সেই পার্সেন্টেজটা যখন 100% হয়ে যাবে গাইজ, তখন কিন্তু আপনাদেরকে যে Grok অ্যাপ্লিকেশন এখানে অটোমেটিকলি আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দেবে, যে ভিডিওটা আপনারা চাইলে এখান থেকে সেভ করে নিতে পারেন। সেভ করার জন্য এই দেখতে পাচ্ছেন লাভ, শেয়ার এবং নিচে একটা ডাউনলোড আইকন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের ভিডিওটা ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে। তাছাড়া আপনার নিজে যে আপনারা দেখতে পাচ্ছেন যে কাস্টমাইজ যে পেন্টার এখানে আপনারা যা লিখে দিবেন সেই ছবিটা কিন্তু তাই এখানে করবে আর কি। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু 100% হয়ে গেছে এবং ছবিটা কিন্তু এখান থেকে ভিডিওতে রূপান্তর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন Grok কিন্তু খুব সহজেই এটা করে দিয়েছে আপনাদেরকে। তো এইভাবে আপনাদের ছবিটা আপনি যখন আপলোড করবেন আপনাদেরকে এটা এইভাবে সেম করে দেবে আপনাদের Grok application. আপনারা এখানে যেটা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে ডাউনলোড করে নিলাম, আপনারা চাইলে এখান থেকে সেমভাবে এটাকে ডাউনলোড করতে পারবেন। আপনারা যদি এখানে নিচে কোনো কিছু লিখে দিতে চান সেটা আপনারা এখান থেকে লিখে দিলে কিন্তু আপনাদেরকে ভিডিও তৈরি করে দিবে, ঠিক আছে। তো আপনারা প্রমোটটা কোথায় পাবেন? প্রমোটটা পাওয়ার জন্য আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, আপনারা সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর আপনার লিঙ্কটা সেখান থেকে কপি করলেই হয়ে যাবে। তো গাইজ ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেওয়া, চ্যানেল যদি নতুন সদস্য হয়ে থাকে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় সবার আগে।